R C B, R C B, R C B, R C B, K K R, K K R, K.
জয় ক্রিকেট একাডেমির পক্ষ থেকে আয়োজন করা হয় JCA প্রিমিয়ার লিগ। এই শুক্রবার এই টুর্নামেন্টে ফাইনাল ম্যাচ আয়োজিত হয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মাঠে, যেটাকে বলাই যায় আইপিএল এর ক্ষুদ্র সংস্করণ। এবার JCA কাপ নিজেদের নামে করলো নাইট রাইডার্স বাহিনী। এই লিগে অংশগ্রহণ করেছে ছয়টি দল। তারা হলো Royal Challengers, Knight Riders, Super Kings, Royals, Sunrisers এবং টাইটান্স। সেই ফাইনালে নাইট রাইডার্সের মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স। ম্যাচ শুরুর আগে সেখানে উপস্থিত হয় প্রাক্তন মেজর তথা অভিনেতা রুদ্রাশিস মজুমদার।
খুবই ভালো লাগছে। আমি নিজেও এখনো ক্রিকেট খেলি, আমি নিজে ক্রিকেট খেলেছি। আমি আহ, আহ, এতে সার্ভিসেস টিমের রিজার্ভ স্কোয়াডে ছিলাম।
পাশাপাশি সেখানে সঙ্গীত পরিবেশন করেন অ্যানালগ ড্রিমস ব্যান্ড। এছাড়াও বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার একলাক আহমেদ।
আহ, প্রথমে বলবো একটা জিনিস কি, জয়কে thanks জানাবো যে বাচ্চাদের জন্য এত বেটার টুর্নামেন্ট একটা অর্গানাইজ করেছে, জাস্ট লাইক আইপিএল ফরম্যাট। সত্যি thanks জানাবো জয়কে। আর যা যারা বাচ্চারা যারা খেলেছেন তাদেরকে জানাবো কি কামিং ডেজে ওরা এই টুর্নামেন্ট থেকে অনেক কিছু অভিজ্ঞতা হবে, তারপরে ওরা ফার্দার বেটার মানে খেলার চেষ্টা করবে।
এদের একটা আইপিএল এর ড্রাফটিং এর মাধ্যমে আমরা করেছি। প্ল্যানিং ছিল এটাই যে আহ, এই বাচ্চাগুলোকে একটা ওয়ে তৈরি করার, মানে যাতে ওরা একটা এনকারেজমেন্ট পায়। মানে আমরা এই লেভেল অফ যদি ক্রিকেট খেলি, তাতে যদি আমরা এত কিছু এক্সট্রাঅর্ডিনারি পেতে পারি, তা আমরা আরও যদি বেটার খেলতে পারি, তাহলে কি আরও বেটার ওয়ে পাবো আমি। তাই তাই জন্যই আমার একটা প্ল্যানিং ছিল। আইপিএল মিন্স এ মানে ঘটনা হলো, আমরা ম্যাক্সিমাম বাচ্চাকে আমরা যদি জিজ্ঞেস করি আহ, তুমি ইন্ডিয়ার ম্যাচ দেখো, অনেক বাচ্চা বলবে হ্যাঁ, অনেক বাচ্চা বলবে না। কিন্তু আইপিএল ট্যাগটা এমন শর্ট ফরম্যাট ক্রিকেট, যেখানে সারাক্ষণ ওরা ওরা ওরাও ক্রিকেটটা বাচ্চারা দেখতে পছন্দ করে। ওই জন্য আমরা ভেবেছিলাম আইপিএল এর ধাঁচে যদি করি, কারণ আমরা ম্যাক্সিমাম বাচ্চাই জানি আইপিএল এর প্লেয়ারদের নাম, আইপিএল এর টিমের নাম, আইপিএল এর কোচের নাম। তাই জন্য আমার প্ল্যানিং ছিল আইপিএল এর ধাঁচে একটা মিনি আইপিএল করার। ওই জন্য তুমি দেখতে পাবে আমার ব্যানারে Royal Challenger, not the Royal Challenger Bangalore. আমি ওই জন্য প্রত্যেকটা নাম থেকে স্টেটের নামগুলো সরিয়ে দিই।
প্রত্যেকটা আমাকে সাপোর্ট করে গার্জেন, পেরেন্টস, যখন যাকে যেভাবে আমি ইউটিলাইজ করি তারা আমার সঙ্গে সেইভাবেই কোঅপারেট করে। খুব ভালো লাগে যখন ওরা আমার সঙ্গে কোঅপারেট করে, আরও ভালো লাগে যখন দিনের শেষে রেজাল্ট যখন খুব বেটার হয়।
খুবই ভালো লাগছে, extremely well, I'm feeling very good. So all thanks to the team, ওরা আমাকে এত দূর এনেছে।
মেনলি আজকে বোলারদের উপর ডিপেন্ডেবল ছিলাম আমরা, কারণ আমরা টসে জিতে বল নিয়েছি। তো অ্যাজ প্ল্যান আমরা একশো সামথিং এর মধ্যে অল আউট করেছি অ্যান্ড আর একটা ব্যাটার খুব ভালো খেলেছে, সো আমরা জিতেছি। রিতম ফার্স্ট বল উইকেট, ওটা হচ্ছে সব থেকে টার্নিং পয়েন্ট, কারণ যদি সেই ব্যাটসম্যানের থেকে তো আমি অনেক ম্যাচ খেলেছি ওর সাথে, he is really good batsman, তখন আমাদের pressure. Thank you very much. So ওনার জন্য এত বড় একটা টুর্নামেন্ট অর্গানাইজ হলো, so thank you for this big stage and for this program.
কোচের ব্যাপারটা এবছরই প্রথম চালু হলো, গত বছর এই সিস্টেমটা চালু ছিল না।
একটু আমাদের সব অফিসিয়াল এখানে রাখছি, অফিসিয়াল অফিসিয়ালরা।
ও বললে জয় স্যারই যেভাবে কোচিং করাতো সেইভাবেই চলতো। এই বছর এটা অ্যাড হলো। উনি যেমন বললেন যে প্রতি আগামী বছর আরো ভালো করার চেষ্টা করব, আরো কিছু অ্যাডিশন হবে, অল্টারেশন হবে। সুতরাং এইটা করার পর ব্যাপারটা আরো ভালো হলো, সুন্দর হলো, নিশ্চয়ই ভালো। যে কোনো জয় খুব আনন্দের হয়, সুতরাং আমিও খুব আনন্দ করেছি, আমার টিম সমস্তরা প্লেয়াররা খুব আনন্দ করেছে। বাচ্চা বাচ্চা ছেলেগুলো আগামী দিনে আরো ভালো খেলবে। এই পুরস্কারটা দেওয়ার ফলে ওরা যে উৎসাহ পেল, আগামী দিনে আরো ভালো খেলতে উদ্বুদ্ধ হবে।